আসসালামু আলাইকুম, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি স্বাধীন দেশ টিভির সাপ্তাহিক খবরে। সাথে আছে আমি উবায়দুল কবির খোকন। আপনাদের সবাইকে সরাসরি নিয়ে যাচ্ছি বিস্তারিত খবরে।
সৌদি আরবের জেদ্দায় বর্ণাঢ্য আয়োজনে নোয়াখালী প্রবাসী কল্যাণ সমিতির ১০ম বর্ষপূর্তি পালিত হয়েছে। সৌদি আরবের জেদ্দা থেকে আমাদের প্রতিনিধি মোবারক হোসেন ভুঁইয়া জানান, আর কোনো দাবি নাই, নোয়াখালী বিভাগ চাই শীর্ষক স্লোগানে সৌদি আরব জেদ্দাস্থ বৃহত্তর নোয়াখালী প্রবাসী কল্যাণ সমিতির ১০ম বর্ষপূর্তি ও ভাষার মাস উপলক্ষে এক আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সম্প্রতি জেদ্দার নাফেল বিলা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। ফোরামের সভাপতি মোহাম্মদ আক্কাস মিয়ার সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক আমির মোহাম্মদ ফিরোজ ও মনির হোসেনের যৌথ পরিচালনা অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দা কনসুলেটর শ্রম কাউন্সিলর রেজা-ই-রাব্বি, সৌদি নাগরিক মিস্টার ওয়াদি আল দিরা, সিও নামা কার্গো। বক্তারা বলেন, বৃহত্তর নোয়াখালী প্রবাসী কল্যাণ সমিতি হচ্ছে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠন দলমতের ঊর্ধ্বে থেকে বিভিন্ন সামাজিক কাজ করে যাচ্ছে। আলোচনা শেষে নোয়াখালীর কৃতি সন্তানদের গোল্ড মেডেল ও ক্রেস্ট প্রদান করা হয়। একই সঙ্গে দশম বর্ষপূর্তি নামক একটি মোড়ক উন্মোচন করেন ফোরামের নেতারা। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা শাহজাহান সিরাজি, উপদেষ্টা আলহাজ আব্দুর রহমান, নূর সামাদ মিয়াজি, ইঞ্জিনিয়ার নুরুল আমিন, মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন মিন্টু, মোহাম্মদ শাহ আলম, মইনুদ্দিন ভুইয়া, আবুল কাশেম সালেহ, সাইদুল ইসলাম, মিস্টার খায়ের, মনিরুজ্জামান তপন, রওশন জামিল শিপু, মীর কাশেম মজুমদার, মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন মিন্টু সহ আরও অনেকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের সর্বশেষ সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।